ডিফরেস্টেশন হচ্ছে গাছ কেটে ফেলা। তাহলে ওরাই বলছে যে ডিফরেস্টেশন মিনস, মানে ডিফরেস্টেশন মানে হচ্ছে কি কাটিং ডাউন অফ ট্রিজ। খেয়াল করো কি বলছে, কাটিং ডাউন অফ ট্রিজ। তাহলে কাট ডাউন মানে কি, কেটে ফেলা। তাহলে deforestation means cutting down of trees dash post modify the verb. তাহলে সিম্পলি আমি যদি একটা প্রশ্ন করি তোমাদেরকে, আমরা ভার্বের ক্ষেত্রে দুইটা জিনিস পড়ছি, কি পড়ছি ভার্বের ক্ষেত্রে? একটা হচ্ছে ভার্বের পরে যদি ভার্বকে কেউ মডিফাই করতে পারে সাধারণত সেটা অ্যাডভার্বই হয়। আবার কোন একটা সেন্টেন্সে ভার্বের আগে যদি ভার্বকে কেউ মডিফাই করে তখন সেটাও সাধারণত অ্যাডভার্বই হয়, ঠিক আছে? তাহলে এখানে বলছে পোস্ট মডিফাই the verb, তাহলে পোস্ট মডিফাই যে কাটিং, কাটিং শব্দটাকে পোস্ট মডিফাই করতে বলা হয়েছে। তাহলে deforestation means cutting down of trees dash. তার মানে আমরা কি জানি, আমরা বলি না যে গাছ নিধন হচ্ছে কি যে নির্বিচারে ঘটে থাকে। আমরা বলে থাকি না যে ডিফরেস্টেশন হচ্ছে এমন একটা টার্ম যে টার্মটা বোঝায় যে গাছগুলোর কেটে ফেলা নির্বিচারে। তাহলে এই নির্বিচারে বোঝাতে আমরা দুইটা জিনিস বোঝাতে পারি, একটা হচ্ছে কি, একটা হচ্ছে অ্যাট র্যান্ডম, এটা হচ্ছে একটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ, কথাটা বুঝো, অ্যাট র্যান্ডম এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, এটা আমাদের খুব প্রচলিত, খুব প্রচলিত, কিন্তু আমরা এটা বুঝি না, কারণ দুইটা শব্দ থাকে। আমি তোমাদেরকে বারবার বলছি যে তোমাদের কিন্তু মডিফায়ারে দুইটা শব্দ তখনই বসবে, শুধুমাত্র তখনই বসবে যখন কিনা মডিফায়ারে তুমি ফ্রেজ শব্দটা পাবে। এই বক্সের ভিতরে ফ্রেজ শব্দটা আসবে, তো এখান তো কোনো ফ্রেজ শব্দটা আসে নাই, তাহলে দুইটা শব্দ লিখলেন যে, এটাও তো একটা সুযোগ। যদি বক্সে কোনো কিছু নির্দিষ্ট করে না লিখে তাহলে তুমি যে কোনো জিনিস ব্যবহার করতে পারবে, অর্থাৎ তুমি অ্যাডভার্বও ব্যবহার করতে পারবে, তুমি অ্যাডভার্বিয়াল ফ্রেজও ইউজ করতে পারবে। আরেকটা শব্দ আছে যেটার অ্যাডজেক্টিভ হচ্ছে ইনডিসক্রিমিনেট। এর অ্যাডজেক্টিভটা কি? এর অ্যাডজেক্টিভ হচ্ছে ইনডিসক্রিমিনেট। তাহলে আমরা কি জানি, অ্যাডজেক্টিভের সাথে অ্যাডজেক্টিভের সাথে যদি তুমি এলওয়াই যোগ করো তাহলে উত্তরটা কি হয়? তাহলে উত্তরটা হয়ে যায় অ্যাডভার্বে। তাহলে তুমি ইনডিসক্রিমিনেটলি এটাকে উত্তর হিসেবে ধরতে পারবে। এটা শুধু অ্যাডভার্ব, দুইটাই পারফেক্ট অ্যান্সার। বলো বুঝতে পারছো? বলো বুঝতে পারছো? তাহলে deforestation means cutting down of trees indiscriminately, ঠিক আছে, অথবা অ্যাট র্যান্ডম। দেখো খেয়াল করো, তাহলে এই জিনিসটা পড়তে পড়তে তোমার ডিফরেস্টেশন প্যারাগ্রাফ পড়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দেখো তারপরে কি বলছে, টু মিট আপ, এই যে শুরু করছে কি দিয়ে, শুরু করছে ইনফিনিটিভ দিয়ে। To meet up the basic needs of food and housing, তার মানে এই যে আমাদের খাবার, আমাদের যে হাউজিং গুলো, এগুলোর জন্য কিন্তু আমরা প্রচুর পরিমাণে কাঠ ব্যবহার করি। এটাই বুঝাইছে to meet up. To meet up মানে হচ্ছে কোনো কিছুকে পূরণ করা, কোনো কিছুর লক্ষ্য পূরণ করা, মিট আপ। তাহলে to meet up the basic needs, সাধারণ যে জিনিসগুলো আছে, food and housing, trees are being cut. আমি তোমাদের কিন্তু এই স্পেশাল ভার্বটা সম্পর্কে পড়াইছি, বারবার বলি ট্রিজ are being কাট, ঠিক আছে।
Trees are being cut. তাহলে এইখানে এই জিনিসটা একটু তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে কি, এই যে বিং, বিং এর পরে কিন্তু ভার্বের ভি থ্রি বসতেছে, বিং এর পরে ভার্বের কি বসতেছে? ভি থ্রি বসতেছে, ঠিক আছে? বিং এর পরে ভার্বের ভি থ্রি বসতেছে, ওকে। আর এই কাট কিন্তু এখানে ভি থ্রি, ঠিক আছে? কারণ কাট হচ্ছে এমন একটা ইরেগুলার ভার্ব যার তিনটা ফর্মই হচ্ছে কি, যার তিনটা ফর্মই হচ্ছে এরকম। তাহলে কাট শব্দটাকে আমরা কিভাবে প্রকাশ করি বলো? কাট শব্দটাকে আমরা এইভাবে দেখে থাকি, ঠিক আছে? কাট, কাট, কাট। তার মানে এটা ভি ওয়ান, এটা ভি টু, এটা ভি থ্রি। তার মানে যখন আমি বলতেছি are being cut, trees are being cut, এটা কিন্তু প্যাসিভ মুডে আছে। কি মুডে আছে? প্যাসিভ মুডে আছে। এটা কোন মুডে আছে? এটা কিন্তু প্যাসিভ মুডে আছে, কারণ বিং শব্দটা এখান থেকে আসে। আচ্ছা, আরো ক্লিয়ার করে দেই, না ক্লিয়ার করলে অনেকে বুঝবা না এটা কিভাবে আছে। ধরো আমি বললাম যে I am writing a letter, এটা একটা present continuous tense. I am writing a letter, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এইটাকে যখন আমরা প্যাসিভ করব, এই অবজেক্টটা আমার সামনে চলে আসবে আ লেটার। যেহেতু এটা ভার্বের base form, sorry V one ছিল, তাই লেটারের পরে ইজ বসবে। তারপরে এই এক্সট্রা বিংটা আমাদের আনতে হয়, বিং, যেহেতু এটা কন্টিনিউয়াস টেন্স। এবং রাইট, রাইট ভার্বটাকে আমরা কিভাবে পাই? আমরা রাইট ভার্বটাকে পাই হচ্ছে এইরকম যে রাইট, রোট, রিটেন। তার মানে এখানে অ্যান্সারটা কি হবে? বিং রিটেন বাই মি। বুঝতে পারছো? বোঝা গেছে? না না, সবসময় এলওয়াই থাকলে অ্যাডভার্ব হবে না। কেন? এটা তো আমি পড়াইছি ক্লাসে। এই যে দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় আসা দুইটা শব্দ, হোমলি আর কস্টলি। অন্যান্য তো আসে, অন্যান্য ভর্তি পরীক্ষায় তো আসেই। তো দেখো এইখানে এই দুইটা শব্দকে যদি আমি দেখি, এই দুইটা শব্দকে বাংলা আমি হোম পাবো, কস্ট পাবো। এই হোমও একটা নাউন, এই কস্টও একটা নাউন। তাহলে আমি বুঝতে পারতেছি যে নাউন প্লাস এলওয়াই এটা আমাকে কিসে পরিণত করে? নাউন প্লাস এলওয়াই আমাকে অ্যাডজেক্টিভে পরিণত করে, ঠিক আছে? তাহলে এরকম আর একটা কড়া উদাহরণ হচ্ছে কি ফ্রেন্ডলি। দেখলে মনে হবে আরে এটা তো একটা অ্যাডভার্ব, না, ফ্রেন্ডলি হচ্ছে অ্যাডজেক্টিভ। যদি ফ্রেন্ডলিকে অ্যাডভার্ব করতে হয় তাহলে এই সূত্রটা মেনে চলতে হয়। যদি ফ্রেন্ডলিকে অ্যাডভার্ব করতে হয় তাহলে এই সূত্রটা মেনে চলতে হয়। কি সেটা? যে ইন এ প্লাস, এই ফ্রেন্ডলি কিভাবে গঠিত হয়েছে? নাউন প্লাস এল ওয়াই। তাহলে যে কোনো নাউন প্লাস এল ওয়াই সেখানে বসাতে পারবা। তাহলে in a noun plus L Y way অথবা ম্যানার, তখন গিয়ে এটা অ্যাডভার্বের মতো আচরণ করবে। তাহলে এই স্টাইলে গেলে এটা তখন কি? এটা তখন অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। বুঝতে পারছো? বলো, যে কোয়েশ্চেনটা করছো সে বুঝতে পারছো? তাহলে যে কোনো শব্দের শেষে এলওয়াই থাকা মানেই সেটা কি না? যে কোনো শব্দের শেষে এলওয়াই থাকা মানেই সেটা অ্যাডভার্ব না। হুম হুম আরো আছে হোমলি, কস্টলি, ফ্রেন্ডলি, মাদারলি, এগুলো হচ্ছে অ্যাডমিশনে পড়াবো আবার, সমস্যা নাই। এই যে দেখো, the motherly love, the motherly love, তাহলে তুমি বুঝতে পারতেছো মাদারলিটা এখানে একটা অ্যাডজেক্টিভ, কারণ কি লাভ হচ্ছে একটা কি? লাভ হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। বুঝা গেছে? চলো তারপরে কি বলছে? To meet the basic needs of food and housing, trees are being cut in large scale, বড় পরিমাণে। And thus, এভাবে এই যে কানেক্টর, কানেক্টর, কানেক্টরের ক্লাসও নিয়ে দিব আমি, কানেক্টরের ক্লাসও নিব আমি। And thus it causes, তার মানে এইটা কি করে? এইটা ঘটায়, কজ মানে এখানে ঘটায়। It causes, it causes dash imbalance. Imbalance হচ্ছে একটা নাউন, ব্যালেন্সের বিপরীত শব্দ ইমব্যালেন্স। তাহলে এখন বলছে প্রি মডিফাই the noun. তাহলে একটা নাউনকে যদি প্রি মডিফাই করতে হয়, একটা নাউনকে যদি প্রি মডিফাই করতে হয়, আমাদের কাছে অনেক অপশন আছে, তাই না? একটা নাউনকে প্রি মডিফাই করার জন্য আমাদেরকে অনেকগুলো অপশন দেওয়া হয়েছে। আমরা চাইলে অ্যাডজেক্টিভ ইউজ করতে পারি, আমরা চাইলে আর্টিকেল ইউজ করতে পারি, আর্টিকেল একটা ডিটারমিনার, আমরা চাইলে যে কোনো টাইপ অফ ডিটারমিনার ইউজ করতে পারি। তাহলে বলো আমাকে কি অ্যান্সার দিব, এই তিনটা থেকে কোনটা নিব, কোনটা নিব এই নাউনটাকে প্রিমোডিফাই করার জন্য? এই নাউনটাকে প্রিমোডিফাই করার জন্য আমরা কোনটা নিব বলো, কমেন্টে বলো, কমেন্টে বলো, এই নাউনটাকে প্রিমোডিফাই করার জন্য আমরা কোনটা নিব, আমাদের কি ব্যালেন্স বলো, বলো। তার মানে আমরা কিন্তু একটা শব্দ ইউজ করে থাকি ইকোলজিক্যাল ব্যালেন্স। তার মানে আমাদের এই প্রাকৃতিক যে ভারসাম্যটা আছে এইটাকে প্রকাশ করার জন্য আমরা এই ইকোলজিক্যাল ব্যালেন্স ব্যবহার করে থাকি। তাহলে অলরেডি এখানে ব্যালেন্স নাই, এখানে কি হয়ে যায়? ইমব্যালেন্স হয়ে যায়। তাহলে ইকোলজিক্যালটাকে আমরা সঠিক উত্তর হিসেবে ধরতে পারবো। খুবই সিম্পল, কঠিন কিছু না। ওকে, তার মানে যে এইভাবে যে আমরা আমাদের বেসিক নিডগুলোর জন্য, যেমন হাউজিং, খাবার দাবার, আমরা প্রচুর পরিমাণে লার্জ স্কেলে প্রচুর পরিমাণে গাছপালা কেটে থাকি, মানে আমাদের দ্বারা গাছগুলো কাটা হয়। এবং দাস ইট কজেস, এবং এভাবেই, এই দাস মানে এভাবেই, এভাবেই এটা ঘটায়, কজেস ঘটায়। ইট হচ্ছে কি, বারবার পড়াইছি, ইট হচ্ছে কি বলো, কমেন্টে বলো। ইট হচ্ছে ইমপার্সোনাল প্রোনাউন। যখন ইট আমরা বসাই একটা সেন্টেন্সে, তার মানে ইট কোনো পার্সনকে ইন্ডিকেট করে না, ইট মূলত অবজেক্ট, বস্তুদেরকে নির্দেশ করা হয়, মানে নির্দেশ করে। তাহলে it causes ecological balance. Besides, আমি বারবার পড়াইছি, বিসাইডস শব্দটা অ্যাডভার্ব হিসেবে বসতে পারে যদি বাক্যের শুরুতে বসে। তাহলে যে বাক্যের শুরুতে বসছে এটা একটা অ্যাডভার্ব, কমাও দিছে। তাহলে বিসাইডস দেয়ার আর, এই যে আমার ইন্ট্রোডাক্টরি দেয়ার সাবজেক্ট হিসেবে আছে, এখানে ডিসঅনেস্ট পিপল, পিপল হচ্ছে প্লুরাল নাউন, তাই এখানে আর বসছে। তাহলে there are some dishonest people. তাহলে দেখো এটা কিন্তু বোর্ড কোয়েশ্চেন, এটা কিন্তু একটা বোর্ড কোয়েশ্চেন, প্যাটার্নটা কিন্তু একরকম। Isn't it true or not বলো, হাত তুলো। Isn't it true or not? প্যাটার্নটা প্রায় একরকম না? আগের একটা বোর্ড কোয়েশ্চেন করলাম, এটার প্যাটার্নও প্রায় এরকমই ছিল, এখনকার বোর্ড কোয়েশ্চেনও প্রায় একই রকম প্যাটার্ন। সো বুঝতে হবে ব্যাপারগুলো, ক্রাইটেরিয়া গুলো। তাহলে there are some dishonest people, কিছু অসৎ মানুষ আছে, হু কাট ট্রিস। এখান থেকে আমরা কি শিখতে পারি? এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট শিখতে পারি। এই যে হু আছে, এই হুটা হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের আগে যা বসে সেটাকে আমরা বলে থাকি অ্যান্টিসিডেন্ট। অ্যান্টিসিডেন্ট নাউনও হতে পারে, প্রোনাউনও হতে পারে। অ্যান্টিসিডেন্ট নাউনও হতে পারে, প্রোনাউনও হতে পারে। তাহলে there are some dishonest people who cut, তাহলে এটা যেহেতু প্লুরাল ছিল তাই এখানেও প্লুরাল ভার্ব বসছে। তাহলে who cut trees in our forest, কি ফরেস্টে কি করে? Use an infinitive to post modify the verb. তাহলে ভার্ব হচ্ছে কি, এই যে কাট, এইটার জন্য একটা ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। তাহলে বলো কি ব্যবহার করব? এটার জন্য একটা ইনফিনিটিভ ব্যবহার করতে হবে। কি ব্যবহার করব? Who cut trees in our forest dash. আমরা কি করি, আমরা কি করি তাদেরকে? এই কাঠুরেরা কাঠ কাটে কিভাবে বলো? তারা কাঠ কাটে কিভাবে? তারা আলটিমেটলি প্রফিটের জন্য, তারা আলটিমেটলি প্রফিট মঙ্গার, এই জন্য প্রফিটের জন্য, প্রফিটের জন্য এই কাজটা করে থাকে। তার মানে দেখো বুঝতে হবে, বিসাইডস তাছাড়াও, বিসাইডস এর বাংলা হচ্ছে তাছাড়াও, there are some dishonest people, আছে কিছু এরকম ডিসঅনেস্ট পারসন। এখান থেকে আরেকটা আরেকটা এমসিকিউ পড়াই দেই, তোমার ভর্তি পরীক্ষায় আসবে। এই সাম শব্দটা, এই সাম শব্দটা একটা ডিটারমিনার, এই সাম শব্দটা একটা ডিটারমিনার যেটা কিনা এই প্লুরাল নাউনের আগেও বসতে পারে, তার মানে হচ্ছে কি কাউন্টেবল নাউনের আগেও বসতে পারে, আবার আনকাউন্টেবল নাউনের আগেও বসতে পারে। যেমন I need some water to drink, আমি কি বললাম? আমার এখন পানি দরকার, আমার পানি পান করতে হবে। সরি, তোমরা যা করনি তোমরাও করে নাও। I know it's not a good thing to drink water in front of you. আমি একটু বসে নিলাম বেদিতে।
তাহলে কি হইলো? এই যে আমি পানির কথা বললাম, এটা কি ওয়াটার, ওয়াটার একটা কি আনকাউন্টেবল নাউন। তাহলে এই ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে যে সাম শব্দটা কাউন্টেবল নাউনের আগেও বসে, যেমন ডিসঅনেস্ট পিপল, পিপল কাউন্টিং করা যায়, পার্সনস যা হচ্ছে সিনোনিম। আর পানি, পানিটা হচ্ছে কি, পানিটা হচ্ছে আনকাউন্টেবল, ঠিক আছে? পানিটা হচ্ছে কি আনকাউন্টেবল, মনে থাকবে তো? তাহলে তারা কেন কাটে? There are some dishonest people who cut trees in our forest. কেন বলো? In our forest to make profit, অর্থাৎ তাদের জন্য, তাদের জন্য তারা নিজেরা নিজেদের জন্য প্রফিট তৈরি করতে চায়। তাহলে আমরা সেন্টেন্সটাকে এইভাবে দেখতে পারি এই চোখে, যে there are some dishonest people, খেয়াল করো সাম ডিসঅনেস্ট পিপল, এখানে আছে হু, ওকে হু, তারপর আমরা বলতেছি কাট ট্রিস। তাহলে কেন কাট করে? তাহলে এইটার অ্যান্সারটা হচ্ছে ইনফিনিটিভ দিয়ে বলছে করতে, তখন আমরা বললাম টু মেক প্রফিট। রিজনটা ব্যাখ্যা করলাম আমরা কেন রিজনটা। আর তোমাদেরকে আমি কি শিখাইলাম? তোমাদেরকে আমি শিখাইলাম যে এখানে এই পিপলটা, এটা হচ্ছে নাউন অ্যান্টিসিডেন্ট, এই হুটা হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, তাহলে এই অনুসারে এখানে কাট বসেছে। তাহলে এর একটা ক্লাসিক এক্সাম্পল কি ভর্তি পরীক্ষায় আসে? এর একটা ক্লাসিক এক্সাম্পল যেটা ভর্তি পরীক্ষায় আসে সেটা হচ্ছে এরকম একটা কোয়েশ্চেন যে it is I, it is I who dash to blame. এটা একটা ক্লাসিক এক্সাম্পল যেটা ভর্তি পরীক্ষায় প্রায়ই আসে। সো আমি কি শিখালাম, আমরা কি শিখলাম? আমরা শিখলাম হু হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন, বাক্যের মাঝখানে বসছে, এর আগে যেটা বসে এটাকে অ্যান্টিসিডেন্ট বলে, এটা একটা প্রোনাউন অ্যান্টিসিডেন্ট, এবং যেহেতু এই ঘটনাটা প্রেজেন্ট ফর্মে আছে, যেহেতু ইজ হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাই এখানে অবশ্যই প্রেজেন্ট ফর্মেই কোন একটা ভার্ব বসবে। তাহলে it is I who am to blame. কেন? কারণ আই এর সাথে এম বসে, I am. যেমন আমি যদি বলি I am a boy, আমি একজন ছেলে, I am a বয়, মনে থাকবে? ওকে, আন্ডারস্টুড? আন্ডারস্টুড? তাহলে এই হচ্ছে রিলেটিভ প্রোনাউনের কাজ। এটা কিসের কাজ? এটা হচ্ছে রিলেটিভ প্রোনাউনের কাজ, শুধু রিলেশন বানায়, বুঝছো? রিলেটিভ প্রোনাউন কি করে? রিলেটিভ প্রোনাউন শুধু রিলেশন বানায়। ওকে, কি বানায়? রিলেশন বানায়। ওকে, তারপরে বলছে the dash level, the dash level is rising. তাহলে তোমরা জানো, তোমরা জানো যে আমরা অনেক বছর ধরেই শুনতেছি যে বর্তমান বিশ্বে কি হচ্ছে, যে উত্তর মেরু আছে, সেই যে মেরুটা, ওই মেরুর বরফ খণ্ডগুলো গলে যাচ্ছে, ধীরে ধীরে সেখানে পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। তো পানির উচ্চতা কার বৃদ্ধি পায়? নদীর।
সাগরের না মহাসাগরের? এইরকমই তো, সাগর মহাসাগরের, তাই না? সবকিছুরই, মানে সাগর মহাসাগরের উচ্চতা বাড়লে নদীর উচ্চতা তো বাড়বে। তো সেই ক্ষেত্রে আমরা সি লেভেল বলে থাকি। তাছাড়া এখানে নাউন অ্যাডজেক্টিভ বলছে, কার কার নাউন অ্যাডজেক্টিভের ফান্ডাটা মনে আছে? নাউন অ্যাডজেক্টিভ, লেভেল হচ্ছে এখানে একটা নাউন, লেভেলে নাই, একটা গান আছে না, লেভেলে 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 নাই বলে, আচ্ছা what ever it is. তো যেটা আমরা বলি যে পর পর দুইটা নাউন থাকলে, পর পর দুইটা নাউন থাকলে এই প্রথম নাউনটাকে আমরা নাউন অ্যাডজেক্টিভ বলি। প্রথম নাউনটাকে আমরা কি বলি? আমরা নাউন অ্যাডজেক্টিভ বলি। বুঝতে পারছো? তাহলে প্রথম নাউনটাকে আমরা কি বলি? নাউন অ্যাডজেক্টিভ বলি। তার একটা ক্লাসিক এক্সাম্পল কি? তার একটা ক্লাসিক এক্সাম্পল হচ্ছে এয়ার পলিউশন। এয়ার পলিউশন দুইটাই কিন্তু নাউন, পলিউশনও নাউন, এয়ারও নাউন। এয়ার হচ্ছে একটা নাউন অ্যাডজেক্টিভ। তার মানে আমি যদি এখন ই নাম্বারটার উত্তর চিন্তা করি, সি লেভেল কি হবে? সি লেভেল। এখানে এই সিটা হচ্ছে প্রথম নাউন আর এটা হচ্ছে দ্বিতীয় নাউন। তাহলে সিটাকে আমরা নাউন অ্যাডজেক্টিভ বলতে পারি। কি বলতে পারি? Noun adjective. বলো বাচ্চা লোক, সমঝে? আন্ডারস্টুড? এইভাবে চিন্তা করতে হবে। The more you will think, the more you will understand, the more you will understand how to tackle such questions. এই কোয়েশ্চেন গুলোকে কিভাবে ট্যাকেল করতে হয় এটা তুমি শিখতে পারবে, এটা তুমি বুঝতে পারবে, বুঝতে পারছো? এবং এইটা শেখার বিষয়। এটা দিন শেষে কিসের বিষয়? এটা হচ্ছে শেখার বিষয়। ওকে, ঠিক আছে। তারপরে কি বলছে বলো? বলছে এন্ড মেনি পার্টস, এই যে দেখো এন্ড মেনি পার্টস বলছে না, তার মানে পার্টস হচ্ছে কি অংশ। And many parts, many parts of the world are going to be engulfed. তাহলে আমরা এইটাও জানি যে বি এর পরে ভি থ্রি বসে, এই যে এনগালফড মানে ডুবে যাওয়া, এই শব্দটা শিখে নাও। তাহলে are going to be engulfed তার মানে ডুবে যাবে, গ্রাস করবে, ঠিক আছে? কে গ্রাস করবে? By the sea. তাহলে এই উত্তরটা তুমি যেমন কমন সেন্স থেকে দিতে পারো সি লেভেল, আবারও বলছি এই উত্তরটা তুমি যেমন কমন সেন্স থেকে দিতে পারো সি লেভেল, আবার এই উত্তরটা এই পরের অংশটুকু যদি তুমি পড়ো তাহলে এখানে বুঝবা ও সি লেভেলই হবে, কারণ এখানে বলছে যে এনগালফড মানে ডুবে যাবে বাই the sea, তার মানে সমুদ্রের দ্বারা, ইন নিয়ার ফিউচার নিকট ভবিষ্যতে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট ক্যামেরাম্যান এখানে দেখো, এখানে কি হবে? সি লিখে দিবা, ঠিক না? একটু দেখো, ফোকাস করো আর লিখে দাও, ওকে? আচ্ছা, new areas of the world are dash turned into, খেয়াল করো, new areas of the world are dash turned into, বলছে ইউজ এ পার্টিসিপল। এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, তো চলো এইটা একটু ব্যাখ্যা করি। আমরা পার্টিসিপল বললে দুইটা জিনিস পাই, আমরা পার্টিসিপল বললে দুইটা জিনিস পাই, একটা হচ্ছে ভি থ্রি আর একটা হচ্ছে ভিআইএনজি।
এটাকে আমরা বলি প্রেজেন্ট পার্টিসিপল, এটাকে আমরা বলি পাস্ট পার্টিসিপল, তাই না? এখানে একটা প্রিপোজিশন শিখাইছে আমাদেরকে, appropriate preposition, turn into. Turn into মানে কোনো কিছুতে রূপান্তরিত হওয়া, রূপান্তর। কি এটা? রূপান্তরিত হওয়া বা রূপান্তর, ঠিক আছে? তাহলে এখানে বলছে যে কি বলছে, আচ্ছা ভুলে গেলাম, হ্যাঁ এখানে বলছে যে মেনি নিউ এরিয়াস বা new areas of the world are dash turned into desert. New areas of the world are, তার মানে আমরা বুঝতে পারতেছি এই যে নিউ হচ্ছে অ্যাডজেক্টিভ, এরিয়াস হচ্ছে প্লুরাল নাউন, কিসের? এই পৃথিবীর, of the world are dash turned into. মাত্র এটা পড়লাম, মাত্র এটা পড়লাম, আশা করি আমরা এখন এটা পারবো। তার মানে মাত্র আমরা কি পড়লাম, যে যদি কোনো কিছুর দ্বারা ঘটে, সরাসরি না, কারো দ্বারা ঘটতেছে, তার মানে এই যে সি লেভেলে পানি বেড়ে যাচ্ছে, তার দ্বারা এই ঘটনাগুলো ঘটতেছে, অর্থাৎ সবকিছু এনগালফ করে ফেলতেছে, তারপর হচ্ছে নতুন নতুন জায়গা তৈরি হচ্ছে। তাহলে new areas of the world are dash turn, turn হচ্ছে ভি থ্রি, তার মানে এখানে আমরা বিং ইউজ করতে পারি। প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ মোড, প্রেজেন্ট কন্টিনিউয়াসের প্যাসিভ মোড। তাহলে new areas of the world are being turned into, তার মানে এটা কিসের দ্বারা হচ্ছে? ওই সি লেভেলের পানি বেড়ে যাচ্ছে এই জন্য। তাহলে এইটাকে প্যাসিভ মোডে প্রকাশ করলে কন্টিনিউয়াস আকারে এই হচ্ছে ঘটনাটা, বুঝতে পারছো? তাহলে কিছু কিছু ক্ষেত্রে প্র্যাকটিসটাও জরুরি। এই অ্যান্সারটা করতে হলে তোমাকে মাথায় কি ওই প্যাসিভ মুডটা মাথায় রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, না হলে তুমি কিন্তু হয়তো এই উত্তরটা নাও দিতে পারো।